ওপেনিংয়ে তামিম সৌম্য জুটি, ক্যাপ্টেন্সিতে লিটন বাদ পড়তে পারেন শান্ত, বিপরীতে বিপিএল রাঙিয়ে এবার কপাল খুলতে পারে সাব্বির রহমানের। আর ফিনিশিংয়ের ফিনিক্স পাখি জাকের তো আছেনই। এশিয়ার শ্রেষ্ঠত্বের মিশনে এবার লড়াইয়ে নামবে টাইগাররা, তাই শক্তিশালী স্কোয়াড গোছানোতেই পুরো দস্তুর মনোযোগ নির্বাচকদের। কারা থাকতে পারেন পনেরো সদস্যের স্কোয়াডে, বিস্তারিত থাকছে রিপোর্ট।
চলতি বছরের সেপ্টেম্বরেই মাঠে গড়াতে যাচ্ছে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই এশিয়া কাপের সতেরোতম আসর। ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতন আট দল নিয়ে পর্দা উঠবে এবারের আসরের, যেখানে অংশগ্রহণ করবে লাল সবুজের প্রতিনিধিরা। এদিকে আসরের প্রস্তুতি সারতে আরো মাস ছয়েক সময় পাবে বাংলাদেশ। আর এবারের আসরটি আয়োজিত হতে যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে টাইগারদের উল্লেখযোগ্য তেমন কোনো অর্জন নেই বললেই চলে। তাই আসন্ন এই টুর্নামেন্ট ঘিরে বাড়তি নজর রাখতেই হবে বিসিবিকে। স্কোয়াড নির্বাচনের ক্ষেত্রেও দেখাতে হবে চরম মুন্সিয়ানা। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দাপটের সাথেই লড়াই করেছে টাইগাররা। এমনকি হোয়াইট ওয়াশের লজ্জাও ধরিয়ে দিয়েছিল স্বাগতিকদের। ঘরের বাইরে এই অর্জন কিছুটা হলেও আত্মবিশ্বাসে বলিয়ান রাখতে পারে টাইগারদের। এছাড়া সবশেষ বিপিএলেও দুর্দান্ত ব্যাটিং ক্যালিভার দেখিয়েছে টাইগার ব্যাটাররা। আসরের শীর্ষ দশ রান সংগ্রাহকের নয় জনই ছিল টাইগার ক্রিকেটার, যে তালিকায় চমক দেখিয়েছে সাম্প্রতিক সময়ে ওপেনিং করা তানজিদ তামিম। চিত্রনায়ক শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে বারো ইনিংস ব্যাট চালিয়ে চারশো পঁচাশি রান ঝুলিতে নিয়েছিল তরুণ এই ক্রিকেটার। অন্যদিকে চোটের কারণে সবশেষ বিপিএলে নিজের সামর্থ্য দেখানোর তেমন একটা সুযোগ পায়নি আরেক ওপেনার সৌম্য সরকার। তবে জিএসএল কিংবা ক্যারিবীয় সফর ব্যাট হাতে রীতিমতো আগ্রাসন চালিয়েছে এই টাইগার ওপেনার। ফলে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে টাইগারদের ওপেনিং জুটিতে আস্থার জায়গায় থাকবেন তামিম সৌম্য জুটি। পাশাপাশি ব্যাকআপ ওপেনার হিসেবে দলে জায়গা করে নিতে পারে কিংসের হয়ে শেষ দিকের চমকে আসর রাঙানো পারভেজ ইমন। তবে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে কে হবেন টাইগার অধিনায়ক এ নিয়ে প্রশ্ন জাগতেই পারে ভক্তদের মনে, কেননা অধিনায়কত্ব কাঁধে নেয়ার পর খুব একটা ছন্দ খুঁজে পাচ্ছেন না নাজমুল শান্ত। ফলে হতেই পারে অধিনায়ক পরিবর্তন। সেক্ষেত্রে নির্বাচকদের বিবেচনায় শীর্ষে থাকবেন লিটন কুমার দাস। সবশেষ ক্যারিবীয় সফরে তার ক্যাপ্টেন্সিতেই শতভাগ সফলতা পেয়েছিল বাংলাদেশ। সেক্ষেত্রে দল থেকে বাদ পড়তে পারেন টি টোয়েন্টিতে ছন্দ না পাওয়া শান্ত। অন্যদিকে বিপিএল এর চমকে জায়গা করে নিতে পারেন T twenty specialist Sabbir Rahman. Top অর্ডারে আগ্রাসী রূপ দেখাতে পারে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একমাত্র শতক হাঁকানো টাইগার ব্যাটার তাওহিদ হৃদয়। অন্যদিকে ফিনিশিং এর গুরুভার সামলাবেন টাইগার ফিনিশার জাকের আলী ও হার্ড হিটার শামীম পাটোয়ারির মতন আগ্রাসী ব্যাটার। টাইগারদের স্পিন বিভাগে নির্বাচকদের ভরসায় থাকবেন অলরাউন্ডার মেহেদী মিরাজ এবং সবশেষ বিপিএলে রংপুরের হয়ে চমক দেখানো শেখ মাহেদী। পাশাপাশি এই বিভাগে টাইগারদের সবচেয়ে কার্যকর হয়ে উঠতে পারে লেগ স্পিনার রিশাদ হোসেন। নিজের সামর্থ্যের ঝলক দেখিয়ে ইতিমধ্যে পিএসএলও দল পেয়েছে তরুণ এই তুর্কি। অন্যদিকে টাইগারদের পেস ইউনিট নির্বাচন নিয়ে কিছুটা ঝামেলায় পড়তে পারে নির্বাচকরা, কেননা সাম্প্রতিক সময়ে পেস এটাকে দলের রয়েছে নজরকাড়া অর্জন। এশিয়া কাপের মতন আসরে এই বিভাগে নেতৃত্ব দিবেন টাইগার পেসার তাসকিন আহমেদ, এটুকু তো নিশ্চিতই বলা চলে।
সবশেষ বিপিএলে পঁচিশ উইকেট নিয়ে ইতিহাস গড়েছেন এই দুর্দান্ত পেসার। আর গতি দিয়ে প্রতিপক্ষকে কাবু করতে দলে থাকবেন একশো পঞ্চাশ গতির নাহিদ রানা। কাটার মাস্টারের সামর্থ্য তো নতুন করে না বললেও চলে। ডেথ ওভারে টাইগারদের আছে হাসান মাহমুদের মতন পরীক্ষিত পেসার, আর বিশ্বকাপ জয়ী পেসার শরীফুলও জায়গা করে নেবেন স্কোয়াডে। গেলদিন গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে চোদ্দ রানে চার উইকেট শিকার করে রীতিমতো চমক দেখিয়েছে তরুণ এই পেসার।